ফোন ডিজিট সাজিয়ে একের পর এক প্যাভিলিয়নের পথে ব্যাট হাতে টাইগাররা ফিরে গেছে পুরনো ছন্দে। তবে শেষের দিকে তানজিম সাকিবের ব্যাটিং ঝলক আর মাহমুদুল্লাহর অর্ধশতক টাইগারদের মান বাঁচিয়েছে। এদিন টসে হেরে ব্যাটিংয়ে নামতে হয় টাইগারদের। প্রতিদিনের মতো আজও শুরুটা তানজিদ হাসান তামিমের। শুভ সূচনা, মনোমুগ্ধকর সুইট টাইমিং আর পারফেক্ট শট সিলেকশনে। তবে টাইগারদের বাজির ঘোড়া সৌম্যকে এদিন ফিরতে হলো 2 রানে। উইকেটে লিটন কুমার দাস, সঙ্গী তানজিদ হাসান তামিম। উইকেটে আসা লিটন ফিরলেন ক্যাচ তুলে। এরপর মেহেদী হাসান মিরাজ ফিরলেন পাওয়ার প্লের একেবারে শেষ মুহূর্তে। আর ওপেনার তানজিদ তামিম পাওয়ার প্লে শেষ করে তামিমের করা 46 রান ছিল দেখার মতো, বাকিদের রান ফোন ডিজিটের মতো। সৌম্য 2, লিটন 4, মেহেদী মিরাজ ওদের সবার থেকে কম। উইকেটে আফিফ আর মাহমুদুল্লাহ সেই পুরনো ছন্দে হাল ধরার অপেক্ষা। তবে পাওয়ার প্লের 10 ওভারে টাইগাররা উইকেট সামলাতেই দিশেহারা, ক্যারিবীয় পেসারদের সুইং সামলাতে মুখ থুবড়ে পড়ার অবস্থা। 64 রান তুলতে টাইগারদের নেই 4 উইকেট। ওরা অনুভব করলো 50 ওভার খেলার তাড়না, তাতে কোনো মতে 100 হলো। তবে আফিফ এবার তাড়াহুড়ো করে 29 বলে 24 রানে প্যাভিলিয়নের পথে। বাংলাদেশ 5 উইকেট হারিয়েছে 18 ওভার 5 বলে 100 রান টাইগার্স স্কোরবোর্ডে। রান যখন 104 তখন উইকেটে আসা নতুন ব্যাটার জাকের আলী ফিরেছেন ব্যক্তিগত 3 রানে। রিশাদকে সঙ্গী করে মাহমুদুল্লাহ যেন সম্মান বাঁচাতে, তখন টেল এন্ডারদের উপরে ভরসা। রিশাদ ফিল্ডে তানজিম সাকিবকে নিয়ে মাহমুদুল্লাহর পথ চলা। তানজিম সাকিব মারলেন 86 মিটারের ছক্কা। এদিকে রিয়াদের অর্ধশতক পূর্ণ, হাঁটি হাঁটি পায়ে টাইগাররা 200 পেরোলো। সাকিব সুযোগ পেয়ে প্রতিভার জানান দিল। অষ্টম উইকেটে রেকর্ড গড়ে সাকিব মাহমুদুল্লাহ সর্বোচ্চ রানের জুটি হলো। সাকিবের বিদায়ে হতাশা বাড়লেও বাংলাদেশ সম্মানজনক স্কোর বোর্ডে তুলল।